ভুল মানুষের সাথে যদি জীবনের গল্পটা একবার জুড়ে যায়, তাহলে সেখান থেকে যেন সবকিছু এলোমেলো হয়ে যায়। সব বিষয়ে হুটহাট রিয়েকশন করা বুদ্ধিমানের কাজ নয়। সময় নেন, ঠান্ডা হন। সব ধরনের ঘটনায় নিজেকে জড়াবেন না। আপনার কোন দিকে ইমোশন বেশি, কোন ধরনের ঘটনায় আপনার রিয়েকশন কেমন হবে, এই সব কিছু ক্যালকুলেটর করেই কিন্তু ঘটনাগুলো ঘটানো হয়। কারো পারপাস সার্ভ করার মতো ইমোশনাল বোকা হবেন না দয়া করে। মানুষের বদনজর শুধু সম্পর্ক নয়, শরীর, সৌন্দর্য, শান্তি, ক্যারিয়ার সবকিছুই ধ্বংস করে দেয়। জীবন তখন হয়ে যায় এলোমেলো। স্বামীর সংসারে থাকলে চোখ বন্ধ রাখতে হয়, আর ছেলের সংসারে থাকলে মুখ বন্ধ রাখতে হয়। কথাটা তিতা হলেও কিন্তু এটাই সত্য। পারিবারিক চিন্তা এমন একটা রোগ যা মানুষকে ভিতর থেকে কুরে কুরে খায়। কেউ পাত্তা না দিলে তার সাথে কথা বলা কমিয়ে দিন, তাকে কম সঙ্গ দিন, তাকে যে কোনো ধরনের সুবিধা দেয়া বন্ধ করুন, তার সাথে বন্ধুত্ব বর্জন করুন, তার প্রতি যে কোনো ধরনের আগ্রহ ও কৌতূহল পরিহার করুন, তার সাথে যে কোনো ধরনের মজা, হাসি ঠাট্টা সবকিছুই বন্ধ করে দিন। তাকে কখনো টাকা ধার দিবেন না, তার প্রতি সকল ভালোবাসা সরিয়ে ফেলুন। তুমি জীবনে কিছু শেখো আর না শেখো, অবশ্যই তোমাকে মানুষ চিনতে হবে, কারণ মানুষ যেরকম দেখায় আসলেই মানুষ সেরকম হয় না কখনো। তবে বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি, চুপচাপ মেনে নিলেই সবার কাছেই ভালো থাকা যায়। কারো জন্য জীবন কিন্তু থেমে থাকে না, জীবন জীবনের গতিতেই চলতে থাকে। সময় বদলায়, মানুষ বদলায়, শুধু থেকে যায় মনের মাঝে লুকায়িত কিছু স্মৃতি আর কিছু দুঃখ। জীবনের প্রতিটা দিনই ঝরে যাওয়া ফুলের মতো, যা একবার জীবন থেকে হারিয়ে গেলে আর কখনো ফিরে আসে না। যখন তোমার সময় খারাপ যাবে তখন মানুষ হাত ধরবে না, তখন ধরবে তোমার ভুল। তবে আল্লাহর কাছে সব সময় চাই, যা কিছু আমার তকদিরে নেই তা যেন কখনোই আমার অন্তরে ঠাঁই না পায়। সব ছেলেরা যদি রূপ না দেখে দিনচর্চা দেখে বিয়ে করত, তাহলে কিন্তু মেয়েরা রূপচর্চা না করে দিনচর্চা করত। সব মেয়েরা যদি টাকা না দেখে দিনদারিতা দেখে বিয়ে করত, তাহলে সব ছেলেদেরকে মসজিদে দেখা যেত। ঘরের বউটা যদি সরল থেকে হঠাৎ করে চালাক হয়ে যায়, তাহলে কেউ বাজে মন্তব্য করবেন না। তাহলে বুঝে নেবেন জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে, অনেক আঘাত, অনেক যন্ত্রণা দিয়ে ঠকানো হয়েছে। তা নয়তো নম্রভদ্র একটা মানুষ হঠাৎ করে অভদ্র হতে পারে না। একটা ছেলে মেয়ে দেখতে গেল, তারপর ছেলেটি মেয়েটিকে বলল, তোমাকে তো আমার পছন্দ হয়েছে, কিন্তু তোমার বাবার কি সামর্থ্য আছে আমাকে কার দেয়ার? মেয়েটি তখন জবাবে বলল, আমার বাবার তো এরোপ্লেন দেয়ারও সামর্থ্য আছে, তোমার বাবার কি সামর্থ্য আছে এয়ারপোর্ট বানাবার? প্রতিটা মানুষই বহুরূপী। আমরা একজন মানুষকে ঠিক ততটুকুই চিনতে পারি যতটুকু সে আমাদের সামনে প্রকাশ করে। জীবনের মানেটা সেই দিন বুঝবে যেদিন সময় আর পরিস্থিতি একসাথে আঘাত করবে। দামি ব্র্যান্ডের কাপড় পরলেই স্মার্ট হওয়া যায় না। স্মার্টনেস তো সুচিন্তা, ব্যক্তিত্ব, আচার আচরণে। গাছের কাঁটার থেকে যেমন মাছের কাঁটা বেশি মারাত্মক, ঠিক তেমনি বাহিরের মানুষের থেকে আপন মানুষের হিংসা বেশি ভয়ানক। তবে পৃথিবীর সব থেকে সুন্দর অনুভূতি হলো আপনি রবের কাছে যা কিছু চেয়েছেন সেটা পেয়ে গেছেন। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।